বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, বুঝছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার আপনাদেরকে জানাই মাহে রমজানের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ। যখন যে দেশটি খুলে সেই দেশের সরকারি রীতিমালা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে কিভাবে অনুমতি সাপেক্ষে একটি জব অর্ডারের ভিত্তিতে, অ্যাটেস্টেশনের ভিত্তিতে একটি দেশে কর্মী প্রেরণ করা হয় এবং সেই কর্মী প্রেরণের পদ্ধতিগুলো কি কি এবং একজন কর্মী কিভাবে সঠিক প্রক্রিয়ায় একটি দেশ হতে আরেকটি দেশে তার জব অর্ডারের ভিত্তিতে সঠিক প্রক্রিয়ায় যাবে, মাঠ পর্যায় থেকে প্রতারণার শিকার হবে না, সেই ধারাবাহিকতাকে সাথে রেখে আমি সবসময় চেষ্টা করি আমার বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে তথ্য দিতে। আমি এবার MALAYSIA যাওয়ার পরে অনেক ব্যস্ততার মাঝেও MALAYSIA থেকে একটু ছোটোখাটো ভিডিও দিয়েছিলাম। তারপরে দেশে আসার পর অসংখ্য টেক্সট প্রতিদিন আমার কাছে আসছে, জানতে চাচ্ছে, ফোন করছে, প্রিয় প্রবাসীরা বুঝতে চাচ্ছে যে আসলে কি MALAYSIA ওপেন হয়েছে অথবা MALAYSIA কি কর্মী সঠিকভাবে নিচ্ছে। অন্য অন্য এজেন্সিগুলোতে যখন কর্মীরা ফোন করে হতাশ হয় যে যখন বলে MALAYSIA এখনো ওপেন হয়নি, যখন আমি দৃশ্যমান ভিডিও দেখাই যে এখন MALAYSIA র কর্মী ফ্লাইট চলমান শুরু হয়েছে, তখন কর্মীদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং কর্মীরা বুঝতে পারে না যে প্রকৃতপক্ষে MALAYSIA বাংলাদেশ থেকে কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে এবং সেই যাওয়ার প্রক্রিয়াগুলোর কি কি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমরা কলিং পদ্ধতিতে শুধুমাত্র প্লান্টেশন কর্মী বাংলাদেশে পাঁচ হতে ছয়টি এজেন্সির প্লান্টেশন কর্মীর পারমিশন হয়েছে, তার ধারাবাহিকভাবে আমরা প্রথম পঞ্চাশ জন লোক কর্মী প্রেরণ করেছি। এমনও অনেক প্রবাসী ভাই প্রশ্ন করেছেন যে এগুলো কি আগে গিয়েছে নাকি নতুন করে যাচ্ছে, এরকম একটা কনফিউশনে কর্মীরা ছিল। তারই ধারাবাহিকতায় বলবো যে কনফিউশন হওয়ার কোনো কারণ নেই এবং মালয়েশিয়াতে যে যেখান থেকে যেভাবেই যাবেন না কেন অবশ্যই সেটা কলিং ভিসায় সরকারি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের ফলাপ রীতিনীতির মধ্য দিয়ে কর্মীকে যেতে হবে। এই মুহূর্তে MALAYSIA শুধুমাত্র প্লান্টেশনের কর্মীর অনুমোদন হয়েছে এফডব্লিউসিএমএস এর বাইরে অফলাইন পদ্ধতিতে, এবং এফডব্লিউসিএমএস এর মধ্য দিয়ে যারা গতবার আঠারো হাজার কর্মী যেতে পারেন নাই, অর্থাৎ যে আঠারো হাজার কর্মী ম্যান পাওয়ার কলিং টিকিট হওয়ার পরও, অর্থাৎ অনেকে টিকিটও করতে পারেন নাই, যেতে পারেন নাই, তাদের মধ্যে দুই দেশের মন্ত্রণালয়ের আলোচনা সাপেক্ষে সাত হাজার নয়শো সামথিং সত্তর হাজার যে কর্মী মালয়েশিয়াতে যাবে, সেই কর্মীগুলোকেরই শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে রিপ্লেসমেন্ট ভিসায় এখন এই মুহূর্তে কর্মীরা মালয়েশিয়ায় যাচ্ছে। এই যাওয়াটা সর্বোচ্চ টাইম লিমিট করে দিয়েছিল ডিসেম্বর, জানুয়ারি, সর্বোচ্চ মার্চ পর্যন্ত টাইম লিমিট করে দিয়েছে। ইতিমধ্যে এই সময়টি আরো এক্সটেনশন করেছে, যেহেতু সকল কর্মী প্রক্রিয়াটি এখনো সম্পন্ন হয় নাই। অর্থাৎ আগামী কিছুদিনের মধ্যে কনস্ট্রাকশন এবং প্লান্টেশন যে কর্মীগুলো এখনো আছে, প্লান্টেশনটা চলমানই থাকবে এবং প্লান্টেশন যে আট হাজার প্রক্রিয়া কর্মী আছে, শুধু যে কর্মীগুলো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না অনেক এজেন্সির ধরাছোঁয়ার বাইরে, এরই মধ্যে এই কর্মীগুলোকে নতুন করে উক্ত ভিসাগুলোকে ক্যান্সেল করে উক্ত ভিসাগুলোকে রিপ্লেসমেন্ট করে ওই সাত হাজার নয়শো সত্তর জন কোঠার মধ্যে যে কজন কর্মী আছে শুধু এই কর্মীগুলোই এখন দৃশ্যমান কনস্ট্রাকশনে ফ্লাইট করে দেখানো সম্ভব হবে। তবে নতুন সকল সেক্টরের কোথায়, অর্থাৎ সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি সহ অন্যান্য যত সেক্টর আছে মালয়েশিয়ার, এই সেক্টরগুলো চালু হতে বাংলাদেশ সরকারের সাথে নতুন আরেকটি চুক্তি হতে হবে এবং সেই চুক্তিটা অবশ্যই MALAYSIA গভর্নমেন্ট এবং আমাদের গভর্নমেন্ট দুই দেশের লেবার স্বার্থ চুক্তি মধ্য দিয়ে, নীতিমালার মধ্য দিয়ে চুক্তি স্বাক্ষরিত হলে এফডব্লিউসিএমএস এর পদ্ধতিতে নতুন করে তারা কর্মী নিবে। কবে নাগাদ নিবে, কবে নাগাদ চালু হবে এটা বলা খুব দুষ্কর। তবে আশা করছি যে মার্চের পর অর্থাৎ এপ্রিল নাগাদ হয়তো বা এই সরকারের সাথে যদি চুক্তি সম্পাদিত হয় আমাদের কর্মীদের স্বার্থ রক্ষার ভিত্তিতে, সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে নতুন করে আবার সকল সেক্টরে এফডব্লিউসিএমএস এর মাধ্যমে কর্মী যাবে এবং কর্মী পাঠানো আমরা শুরু করব। প্রিয় বিদেশগামী প্রবাসী, MALAYSIA সম্পর্কে এটাই ছিল আমার কাছে সর্বোচ্চ আপডেট। MALAYSIA বন্ধ আছে, MALAYSIA কলিং পদ্ধতিতে সকল পদ্ধতিতে যারা যাবেন বা যাচ্ছেন, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই শর্তগুলো মেনে, এই সময়টুকু মেনে যারা সামনের দিকে অগ্রসর হবেন অবশ্যই কোনো এজেন্সিতে প্রতারিত হবেন না এবং একটা সিস্টেমেটিক পদ্ধতির মধ্য দিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে শুধুমাত্র এমও সাইন হলেই দুই দেশের শ্রমিক স্বার্থ মো সাইনিং কমপ্লিটের মধ্য দিয়েই আমরা কর্মী প্রেরণ করতে পারবো সকল সেক্টরে। আপাতত শুধুমাত্র প্লান্টেশন, শুধুমাত্র প্লান্টেশন, শুধুমাত্র আট হাজার রিপ্লেসমেন্ট, এর বাইরে মালয়েশিয়াতে আপাতত কোনো কর্মী যাবে না, হচ্ছে না। নতুন করে হলে, নতুন করে মো সাইনিং হলে অন্য অন্য সেক্টর নিয়ে আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে আবার নতুন করে আপডেট দিব, নতুন করে তথ্য দিব এবং তারা কবে নাগাদ মেডিকেল করবেন তথ্য দিব। এই মুহূর্তে যারা প্লান্টেশনে যেতে চান শুধু তারাই মেডিকেল করবেন, যারা রিপ্লেসমেন্টে যেতে চান শুধুমাত্র তারাই মেডিকেল করে পাসপোর্ট জমা করবেন। তবে অবশ্যই যারা কনস্ট্রাকশন যাচ্ছেন তারা নতুন পূর্বের যে কোঠা, আবারও বলছি পূর্বের যে নির্ধারিত কোঠা আছে সেই কোঠার রিপ্লেসমেন্ট ভিত্তিতে তাদেরকে ফ্লাইট করে নতুন করে কলিং করে ফ্লাইট করা হচ্ছে পূর্বের কোঠায় এবং নতুন শুধুমাত্র প্লান্টেশন অনুমোদন সাপেক্ষে শুধুমাত্র প্লান্টেশনে ফ্লাইট হচ্ছে। এই ছিল আজকের মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট, নতুন কোনো তথ্য হলে আমি আবার আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে এভাবে হাজির হব, এভাবে আমার মালয়েশিয়াগামী কর্মীদেরকে তথ্য দিব। তথ্য দেখতে থাকুন, দেখতে দেখতে আগামীতে MALAYSIA সম্পর্কে আরো অনেক বেশি তথ্য পেয়ে যাবেন এবং অনেক বেশি আপগ্রেড আমি দিব এই মাসের শেষ নাগাদ। যে পাইপলাইনে কর্মীগুলো আছেন, যাদের কলিং আমরা অলরেডি করে ফেলেছি প্লান্টেশনের, এগুলো ফ্লাইট দেখাবো এবং যাদের রিপ্লেস করে কনস্ট্রাকশন ফ্লাইট দিব তাদেরকেও আমরা ফ্লাইট পূর্বের নাই দৃশ্যমান পাসপোর্ট টিকিট সহ বিএমইটি স্মার্ট কার্ড সহ কলিং ভিসায় আমি দৃশ্যমান দৃশ্য দেখাবো। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকে MALAYSIA র প্রবাসীদের জন্য, বিদেশগামী প্রবাসীদের জন্য নতুন আপডেট। ধন্যবাদ।